আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে অনলি এক পেয়ার কবুতর দেখাবো আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ এটা হচ্ছে একশো আঠাশ কবুতরটা মল্টিংয়ে আছে, আপনারা দেখেন। আসলে ভিউয়ার্স অনেকেই আপনারা বলেন যে হাসান ভাই আপনার সামনাসামনি ভিডিও করেন না কেন? ভাই আমি একা মানুষ, ঠিক আছে, একা মানুষ আসলে ওইভাবে সামনে এসে ভিডিও করা হয় না। যাই হোক ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে একশো আঠাশ রানিং পেয়ার, আমি আপনাদেরকে ছেড়ে দেখাবো। আর যারা এর বাচ্চা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন ভিউয়ার্স। আর আমি অল সামান্য রিজনেবল প্রাইজে কবুতরগুলো বিক্রি করবো ভিউয়ার্স, কোনো সমস্যা নাই। এর বাচ্চা বিক্রি করব, কিন্তু রানিং পেয়ারটা সেল করব না ভিউয়ার্স। আপনারা ইনশাল্লাহ ভিডিওটা টানবেন না, ভিডিওটা দেখেন। আর অবশ্যই এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিউয়ার্স। এটা একটু ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে একশো আঠাশের রানিং পেয়ার। দেখেন এদের টিপটা দেখবেন এবং স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ। দাঁড়ানোর কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন কবুতরগুলো কত হাই কোয়ালিটি। দেখেন ভিউয়ার্স, এদের নাকের দুলটা দেখবেন এবং নাকের ফুলটা দেখেন, কানের দুলটা দেখেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ। আর চটটা দেখেন, একদম বাঁধানো চট, ঠিক আছে ভিউয়ার্স। ইনশাল্লাহ যারা এর বাচ্চা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ভিউয়ার্স। আর একশো আঠাশ রানিং পেয়ার যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভিউয়ার্স, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, আর আপনারা অবশ্যই যার কাছ থেকেই নেন যাচাই বাছাই করে কবুতরগুলো ক্রয় করবেন, তাহলে প্রতারিত হবেন না ভিউয়ার্স। আপনারা নিঃসন্দেহে আমার কাছ থেকে নেবেন, প্রতারিত হবেন না ভাই। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স আমার কোনো কবুতরের ডিসপোর্ট বাঁধবে, কোনো সমস্যা হবে আমাকে জানাবেন ভাই। শুধুমাত্র ডেলিভারি খরচাটা দেবেন আর আমি কবুতর চেঞ্জ করে দেবো ভাই। কেউ ভাববেন না যে মনে হয় কবুতর বিক্রি করে হাসান ভাই তার দায়িত্ব শেষ, এইটা না ভাই। নর্মাদি কনফার্ম হবে না, যে কোনো সমস্যায় ডিম বাচ্চা করবে না, আমাকে ফোন দেবেন ভাই। কিন্তু কেউ গালাগালি করেন না ভাই, আমার খুব খারাপ লাগে ভাই। আমি ব্যবসা করব হালালভাবে ভাই, ব্যবসা করব হালালভাবে। আপনারা নিঃসন্দেহে এর বাচ্চাগুলো নিতে পারবেন ভাই। আমি কোনো ক্রস কবুতর বিক্রি করি না ভিউয়ার্স, যাদের ভালো লাগবে নেবেন, যদি আমাকে পছন্দ না হয় নেওয়ার দরকার নাই ভাই, কিন্তু কেউ আজে বাজে কথা বলবেন না ভাই। অনেকেই আছে একে অপরের গিবাত করেন ভাই, একে অপরের গিবাত করেন। আপনার ব্যবসা আপনি করেন, আমার ব্যবসা আমি করি ভাই। সুবিধা কেউ নিয়েন না ভাই, ঠিক আছে, সুবিধা কেউ নিয়েন না ইনশাল্লাহ। যেটা সত্যি ওইটাই বলেন, ঠিক আছে, মাইনে নেওয়া যায় ভাই। যাই হোক ভিউয়ার্স, এটা একশো আঠাইশ রানিং পেয়ার, আপনারা দেখেন এদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স এদের কোয়ালিটি দেখেন, কালার দেখেন। যাদের এর বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আর অবশ্যই এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।